নমস্কার প্রিয় ভক্তরা, আজ আমি আপনাদেরকে কার্তিক মাসের কৃষ্ণপক্ষে শ্রী রমা একাদশীর মাহাত্ম্য জানাচ্ছি। আশা করি মন দিয়ে এই একাদশীর মাহাত্ম্য শুনুন। আপনার জীবনের মান, যশ, কীর্তি সকল ক্রমে ক্রমে বর্ধিত হবে এবং বিষ্ণুলোকে গতি লাভ হবে। কার্তিক মাসের কৃষ্ণপক্ষে শ্রীরমা একাদশীর মাহাত্ম্য। ভগবান শ্রী গোবিন্দ মহারাজ যুধিষ্ঠিরের প্রশ্নে বললেন, কার্তিক মাসে কৃষ্ণপক্ষে একাদশীর নাম রমা। এই ব্রতের মাহাত্ম্য বলছি, মন দিয়ে শ্রবণ করো। পুরাকালে পরম ধার্মিক রাজা মুচুকুন্দ পুত্রবৎ প্রজা পালন করেন। ইন্দ্র, বরুণ, যম, কুবের প্রভৃতি দেবতাগণের সঙ্গে পরম সৌহার্দ্য ছিল। ভক্তিভরে নিত্য নিত্য শ্রীহরির ভজন করতেন। তার একমাত্র কন্যার নাম চন্দ্রভাগা। শোভন নামে এক রাজপুত্রের সঙ্গে তার বিবাহ হলো। রমা একাদশীর পূর্বের দশমী তিথিতে পত্নীর সঙ্গে শোভন শ্বশুর বাড়িতে যাবে মন করল। মুচুকুন্দ রাজা সেই দিনে গোটা রাজ্যের মধ্যে ঘোষণা করলেন, আগামীকাল একাদশী তিথি, সকল নরনারী উপবাসী থাকবে। সেই ঘোষণা শুনে চন্দ্রভাগা চমকে উঠল। নিজের স্বামীর কথা চিন্তা করল। শোভন বিন্দুমাত্র ক্ষুধা সহ্য করতে পারে না, কেমন করে সে সারাদিন রাত্রি উপোস করে থাকবে? তখন সে স্বামীকে ডেকে বলল, আমি পিতার আজ্ঞা লঙ্ঘন করতে পারি না। তুমি যদি এখানে একাদশীর দিনে কোনো কিছু আহার করো, তবে তুমি সবার নিন্দাভাজন হবে, আর আমার পিতাও তোমার প্রতি রুষ্ট হবেন। তাই তুমি নিজ গৃহে ফিরে যাও। সতী সাধ্বী পত্নীর এমন বাক্য শুনে শোভন বলল, আমি এখানেই থাকবো, নিজ গৃহে ফিরে যাব না। উপবাসের দ্বারা আমি এই ব্রত পালন করব। এই ব্রতের দ্বারাই আমার যত কষ্টই হোক না কেন তা আমি সহ্য করবই। এইভাবে ব্রত পালনে বদ্ধপরিকর হয়ে শোভন সারাদিন অনাহারে রইল। তারপর যখন রাত্রি উপস্থিত হলো, ক্ষুৎ পিপাসায় শোভন ভীষণভাবে কষ্ট বোধ করতে লাগলো। তথাপিও সে কিছুই আহার করলো না। প্রাতকালে সে অন্তিম নিঃশ্বাস ত্যাগ করল। নিজ গৃহে জামাতার ব্রত পালনে মৃত্যু হওয়ায় রাজা মুচুকুন্দ ভীষণভাবে দুঃখিত হয়ে শোভনের মৃতদেহ কাষ্ঠের দ্বারাই দগ্ধ করলেন। তখন চন্দ্রভাগা সহমৃতা হতে চাইলেও বৈধব্য নিয়েই পিতার ভবনেই কাল কাটতে লাগলেন। কালক্রমে সেই শোভন মন্দাচলে জন্মগ্রহণ করল। পরে প্রাপ্ত বয়সে নিষ্কণ্টক রাজত্ব লাভ করল। স্বর্গতুল্য রাজপুরীতে বাস করে খুশি ভরে প্রজা পালন করছে।
মুচুকুন্দ পুরবাসী সোম শর্মা নামে এক ব্রাহ্মণ বহু তীর্থে ঘুরতে ঘুরতে একদিন মন্দাচলে উপস্থিত হলেন। রাজা তার যথোচিত সৎকার করে পরিচয় জিজ্ঞাসা করলেন। সেই ব্রাহ্মণ যথাযথ সকল বললেন। তখন রাজা তাকে মুচুকুন্দ পুরবাসী জেনে হাত জোড় করে বললেন, আমি পূর্বে উক্ত রাজার জামাতা ছিলাম, তিনি বর্তমানে কুশল আছেন তো? রাজার কথা শুনে ব্রাহ্মণ হলেন বিস্মিত, বললেন, এই ঘটনা কেমন করে সম্ভব? আমি শুনেছি কোনো এক একাদশী ব্রতে উপবাসী হয়ে তার মৃত্যু হয়েছে, তাহলে আপনি কেমন করে তার জামাতা হলেন? আমার কাছে সত্য কথা বলে আমার সংশয় দূর করুন। এমন মহা সৌন্দর্য বিশিষ্ট পুরী জন্মাবধি আমি কোনো স্থানে দেখিনি, এমন পুরী আপনি কেমন করে লাভ করলেন? তার উত্তরে শোভন বললেন, হে ব্রাহ্মণ, আপনি ঠিকই শুনেছেন, আমি শ্বশুরবাড়িতে রমা একাদশীর ব্রত সম্পূর্ণ উপবাসে থেকে পালন করি। ক্ষুধার জ্বালা সহ্য করতে না পেরে আমার মৃত্যু হলো সেই রাতেই। শ্বশুরের আজ্ঞা মাত্র পালন করেছি, আর আশ্চর্যভাবেই এই ঐশ্বর্য পুরীও লাভ করেছি। অশ্রদ্ধায় এই ব্রত পালন করলেও তা সত্যি পরিণত হয়েছে। কিন্তু এই ঐশ্বর্য নগরী স্থির নয়, জানি না কেমন করে এই সম্পদকে স্থির করব। মুচুকুন্দ রাজার একমাত্র কন্যা চন্দ্রভাগা সুন্দরী আমার ভার্যা ছিল, তার কাছে আমার সংবাদ দিলে তার আনন্দ লাভ হবে। তারপর সেই ব্রাহ্মণ সোম শর্মা শোভনের কাছ থেকে বিদায় নিলে মুচকুন্দপুরে গমন করে রাজার কাছে শোভনের সংবাদ দিলেন। রাজা মুচুকুন্দ সেই সংবাদে মহা আনন্দ লাভ করলেন। চন্দ্রভাগা ও পতির পুনর্জীবন লাভে তাকে দেখবার জন্য আগ্রহ প্রকাশ করে পিতার অনুমতি নিয়ে সেই সোম শর্মা ব্রাহ্মণের সঙ্গে যাত্রা করলেন। পথে যেতে যেতে দেখতে পেলেন বাম দেবাশ্রম। ব্রাহ্মণ সহ চন্দ্রভাগা সেখানে বিশ্রাম করলেন। মহর্ষি বামদেব তাদের পরিচয় ও রমা একাদশীতে ব্রতের মাহাত্ম্য কথা শুনে পরম আশ্চর্যান্বিত হয়ে মন্ত্র প্রভাবে চন্দ্রভাগাকে যুবতী সুন্দরী দেহে পরিণত করে দিলেন। তারপর চন্দ্রভাগা মুনিকে প্রণাম ও তার আশীর্বাদ নিয়ে মন্দাচলে গমন করলেন। ধীরে ধীরে শোভনের পুরীতে প্রবেশ করলেন। দেখলেন নবজন্ম প্রাপ্ত স্বামীকে। উভয়ই আনন্দ সাগরে ভাসতে লাগলেন। তারপর শোভনের ঐশ্বর্য পুরীকে অচঞ্চল করতে চন্দ্রভাগা বললেন, যখন আমার বয়স 8 বছর তখন থেকে আমি একাদশী ব্রত পালন করছি। সেই ব্রত ফল আমি তোমাকে অর্পণ করছি, তাতেই তোমার সকল রাজ্য ধন চিরস্থায়ী হবে। এইভাবে একাদশী ব্রত প্রভাবে ফলে শোভন ও চন্দ্রভাগা পুনরায় সুখের জীবন আরম্ভ করলেন। মান, যশ, কীর্তি সকল ক্রমে ক্রমে বর্ধিত হল। শ্রদ্ধাভরে এই ব্রতকথা পাঠ ও শ্রবণে বিষ্ণুলোকে গতি লাভ হল। একাদশীর সময় 30শে আশ্বিন ইংরেজি 17ই অক্টোবর শুক্রবার। একাদশী দিবা 1টা 19 মিনিটে থেকে আর 31শে আশ্বিন 18ই অক্টোবর শনিবার পূর্বাহ্ন 9টা 28-এর মধ্যে একাদশীর পারণ। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে সাবস্ক্রাইব করবেন। জয় রাধে, জয় কৃষ্ণ, নমস্কার।